ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না।
সরকারি রিপোর্ট বলেছিল একটাই কথা, কিন্তু মানুষ বিশ্বাস করেনি কখনোই। কিন্তু আজ ২০২৫ সালে আবার নতুন করে আলোচনায় এসেছে সালমান শাহর মৃত্যুর রহস্য। সম্প্রতি এক সাবেক তদন্ত কর্মকর্তা, তিনি তখন মামলার সঙ্গে যুক্ত ছিলেন, তিনি এক সাক্ষাৎকারে চাঞ্চল্যকর দাবি করেছেন, সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছিল। তিনি আরও বলেন, তদন্তের সময় এমন কিছু প্রমাণ গায়েব করে দেওয়া হয়েছিল যা প্রকাশ পেলে পুরো ঘটনা অন্যরকম হতো।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
সেই সময় পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল ঘটনাস্থলের দরজা ভেতর থেকে বন্ধ ছিল, কিন্তু নতুন তথ্য বলছে দরজার তালা জোর করে বন্ধ করা হয়েছিল বাহির দিক থেকে। এছাড়া সালমানের শরীরে পাওয়া যায়নি সাধারণ চিহ্নগুলো। আরও আশ্চর্যকর বিষয়, এক প্রাক্তন প্রযোজক দাবি করেছেন ঘটনার কিছুদিন আগে সালমানের সঙ্গে তার কথোপকথনে নায়ক বলেছিলেন,
আমার জীবন বিপদে আছে, কেউ আমাকে শেষ করে দিতে চায়।
এই কথাগুলো আজ যেন সত্যি হয়ে উঠেছে। এখন প্রশ্ন একটাই, কে সেই কেউ?
আজ যে আমার বিদায়ের দিন, আজ আমাকে সবকিছু বলতেই হবে।
তাকে কেন হত্যা করতে চেয়েছিলেন? ভালোবাসার টানাপোড়েনে, নাকি ক্যারিয়ারের হিংসা, নাকি এমন কোনো গোপন চক্র যার তথ্য এখনো আমাদের চোখের আড়ালে?
রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তোর সুখ।
সালমান শাহ আজ নেই, কিন্তু তার মৃত্যু এখনো অমীমাংসিত রহস্য। প্রতিটি নতুন তথ্য, প্রতিটি সাক্ষ্য আমাদের আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায় সেই অন্ধকার সত্যের দিকে। আপনার কি মনে হয়, সালমান শাহ কি সত্যি আত্মহত্যা করেছিলেন, নাকি এটি ছিল এক পরিকল্পিত ঘটনা? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। পরের পর্বে আমরা দেখাবো কে বা কারা ছিলেন এই ঘটনার আসল নেপথ্যের চরিত্রে।